আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, ষাট দিন আগে এই হাড্ডিসার দুইটা গরু কিনেছিলাম। অনেকেই জিজ্ঞেস করতেছিলেন, রনি ভাই আপনার হাড্ডিসার দুইটা গরুর বর্তমানে কি অবস্থা? এখন আপনাদেরকে দেখাবো ষাট দিনে হাড্ডিসার গরুর কতটুকু পরিবর্তন হয়েছে। এই দুইটা হাড্ডিসার গরু শেরপুর থেকে কিনেছিলাম। এই যে প্রথম গরুটা আছে তাকে ষাট হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এই যে দ্বিতীয় যে গরুটা আছে তাকে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনেছিলাম। দুইটা গরু যাতায়াত খরচ বাবদ আমার বাড়িতে উঠাইতে কিংবা আমার খামারে উঠাইতে এক লক্ষ পনেরো হাজার টাকা খরচ হয়েছিল। এই দুইটা গরু যেহেতু কিনা, তারা আমাকে দেখে অত্যন্ত অত্যন্ত ভয় পায়। এই ভয় পাওয়ার প্রাথমিক একটি নমুনা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি এইদিকে গেলে সে ওইদিকে যায়, আমি এইদিকে গেলে তারা ওইদিকে যায়। একদম প্রচন্ড লেভেলের ভীতু টাইপের গরু। ওই সময় তাদেরকে পিতা দিয়ে মেজারমেন্ট করা গেছে না, তাদের লাইভ ওজন কত ছিল, তাদের মাংসের ওজন কত ছিল। এখনো তাদেরকে পিতা দিয়ে মাপা সম্ভব না তাদের লাইভ ওজন দুই মাসে কতটুকু বেড়েছে। তবে যেই খামারি ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্ন আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখেন, আপনারা গরুর আকৃতি এবং বডি কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন তাদের স্বাস্থ্যের কতটুকু পরিবর্তন হয়েছে। আমাকে কমেন্টে জানাবেন এই গরুগুলার স্বাস্থ্যের কতটুকু উন্নতি ঘটেছে আর কতটুকু পরিবর্তন হয়েছে। এটা আপনাদের বুঝতে হইলে এখন যে ভিডিওটা দেখতেছেন দুই মাস পূর্বের, দুই মাস পূর্বে এই হাড্ডিসার দুইটা গরু কিনেছিলাম, কিভাবে নিয়ে আসছিলাম আর তখন প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম এই ভিডিওর চিত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন। যে গরুটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনা, এই যে গরুটা একদম সর্বোচ্চ লেভেলের শুকনা। এই যে ষাট হাজার টাকা দিয়ে যে গরুটা কিনেছিলাম, এই যে এখন এই গরুটা দেখতে পাচ্ছেন। আর এখন এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা বর্তমানের বর্তমান অবস্থার সাথে আগের অবস্থা তুলনা করলেই বোঝা যাবে গরুগুলার বর্তমান অবস্থা কি। আমার জীবনে প্রথমবারের মতো হাড্ডিসার গরু কিনা, এর পূর্বে হাড্ডিসার গরু পালনের আমার সরাসরি অভিজ্ঞতা ছিল না। যেহেতু আমি মাঠ পর্যায়ে আরো বেশ কয়েকটি খামার দেখাশোনা করি, হয়তোবা ওই খামারে হাড্ডিসার গরু কিভাবে মোটা তাজাকরণ করা হয় এই বিষয়ে ধারণা ছিল, কিন্তু ব্যক্তিগতভাবে এই জীবনের প্রথমবার হাড্ডিসার দুইটা গরু কিনেছিলাম। এখন বর্তমান বাজারের প্রেক্ষাপটে কোন গরুটা কত হইতে পারে একটু কমেন্টে প্রাথমিক ধারণা দিবেন ভাইজান। তবে আলহামদুলিল্লাহ হাড্ডিসার গরু এত সহজে এত মাংস ধরে না, তবে তুলনামূলকভাবে এই ষাট দিনে গরুগুলার স্বাস্থ্যের ব্যাপক পরিবর্তন ঘটেছে। প্রিয় খামারি ভাইজানেরা, কিভাবে গরুগুলার স্বাস্থ্যের উন্নতি ঘটিয়েছি এই বিষয়ে অলরেডি cow care গরুর যত্নে ভিডিও দিয়েছি, কি দানাদার দিচ্ছি এই বিষয়ে খুব দ্রুতই ভিডিও দিব।
আর কোন পন্থা অবলম্বন করলে আরো বেশি স্বাস্থ্য এই গরুগুলার হয়তো, যে ভাইজানেরা জানেন আমাকে কমেন্টে জানাবেন। খামারি ভাইজানেরা, সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও থাকতেছে, ওই ভিডিওগুলার অগ্রিম দাওয়াত রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।